নমস্কার বন্ধুরা, Mou er Henshel আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি লাউয়ের কোপ্তা কারি। তো প্রথমে লাউ নিয়ে নিয়েছি, এই গোটা লাউটার অর্ধেক করে কেটে নিয়েছি। এবার গ্রেট করে নেব। লাউটা গ্রেট করা হয়ে গেলে চেপে চেপে জলগুলোকে বের করে নিতে হবে, নয় কোপ্তাটা বাইন্ডিংটা ভালো হবে না। পুরো জল চেপে চেপে বের করে নিতে হবে। লাউটা একটু দেখে নিতে হবে যাতে কচি লাউ হয়, তাহলে কোপ্তাটা খেতে ভালো লাগবে। এবার যে জুসটা বেরোলো ওটা একটা বাটিতে রেখে দেবো, ওটা পরে আমি রান্নার কাজে ব্যবহার করব। এবার আদা কাঁচা লঙ্কা বাটা দেবো কোপ্তা বানানোর জন্য, জিরে গুঁড়ো দেবো, ধনে গুঁড়ো দেবো, গরম মশলা দেবো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে পাতা কুচি দেবো আর বেসন দেবো পরিমাণ মতো, হলুদ আর লবণ। লবণটা একদম শেষে দেবো, নয় আবার জল কেটে যাবে। এবার ভালো করে মেখে নিতে হবে, সুন্দর করে এটা মেখে নিতে হবে। মাখা হয়ে গেলে ছোট্ট ছোট্ট বল বানিয়ে নিতে হবে। ছোট ছোট বলগুলো বানিয়ে নেব। ততক্ষণ কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে কোপ্তাগুলো ভেজে নেব। অল্প অল্প করে কোপ্তাগুলো ভেজে নিতে হবে, একবারে দিলে ভেঙে যেতে পারে। কোপ্তাগুলো খুবই নরম হয়। আর একটা পিঠ ভাজা হয়ে গেলেই তবেই উল্টাতে হবে। দেখুন একটা পিঠ ভাজা হয়ে গেছে। এবার আমি ওগুলো উল্টে নেব। খুব আলতো হাতে করতে হবে আর মিডিয়াম ফ্লেমে করতে হবে। হাই ফ্লেমে করলে পুরোটাই জ্বলে যাবে, পুড়ে যাবে, তখন খেতে ভালো হবে না। এবার দু পিঠই ভাজা হয়ে গেছে, এবার তুলে নিতে হবে। কোপ্তা ভাজা একদম তৈরি হয়ে গেছে। এবার গ্রেভি করে নেব। গ্রেভি করার জন্য কড়াইয়ে সর্ষের তেল নেব পরিমাণ মতো, এলাচ, লবঙ্গ আর দারচিনি দেব, তেজপাতা একটা আর গোটা জিরে ফোড়ন দিয়ে দেব। জিরেটা একটু ভাজা হয়ে এলে পেঁয়াজ আর রসুন বাটা দিয়ে দেব। পেঁয়াজ রসুন বাটাটা একটু ভেজে নিতে হবে। এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দেব। এই সময় দিলে কালারটা ভালো আসবে। আবার মশলার সাথে এটা মিশিয়ে নেব। এবার আদা কাঁচা লঙ্কা বাটাটা দেব।
এবার 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, আবার ভালো করে মশলাটা মিশিয়ে নেব। মশলা যত ভালো করে কষা হবে রান্না খেতে ততই সুস্বাদু হবে। এবার যে গ্রেট করে রেখেছিলাম টমেটোটা, ওটা দিয়ে আবার ভালো করে কষে নেব। এবার পরিমাণ মতো লবণ দেব। টমেটোটা ভালো করে কষতে হবে, নইলে টমেটোর যে কাঁচা ভাবটা থেকে যাবে, তাতে রান্নার স্বাদ খারাপ করে দেবে। তেল ছেড়ে এসছে। এবার 1 চামচ বেসন দিয়ে দেব। বেসনটা দিয়ে ভালো করে কষতে হবে। বেসনটা এখানে দেওয়ার উদ্দেশ্যই হচ্ছে গ্রেভিটাকে ঘন করা। এবার মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য লাউয়ের যে জুসটা বানিয়ে রেখেছিলাম সেটা অল্প অল্প করে দিয়ে কষে নেব। এবার কসুরি মেথি দিয়ে দেবো আর গরম মশলা দিয়ে দেবো। এবার ভালো করে মশলাটা মিশিয়ে নেব। মশলা ভালো করে কষে বাকি যে লাউয়ের জুসটা ছিল সেটা দিয়ে দেব আর পরিমাণ মতো জল অ্যাড করে নেব। এখানে গরম জল দিয়েছি আমি। গরম জল দিলে রান্নার স্বাদ খুবই ভালো হয়। এবার টেস্টটাকে ব্যালেন্স করার জন্য চিনি দিয়ে দেব। ঝোলটা ফুটে উঠলে কোপ্তাগুলো দিয়ে দেব। কোপ্তা দিয়ে খুব অল্পই নাড়তে হবে যাতে ভেঙে না যায়, লক্ষ্য রাখতে হবে। এবার ধনে পাতা কুচি আর 1 চামচ ঘি ছড়িয়ে ঢাকা দিয়ে দেব। রান্না একদম তৈরি। এই লাউয়ের কোপ্তা বানিয়ে খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে।
লাউ খুবই একটা স্বাস্থ্যকর সবজি, তাই আমরা খাদ্য তালিকায় লাউ রাখতেই পারি। লাউয়ের রস শরীর ঠান্ডা রাখে, ত্বকের জন্যও খুব ভালো, ওজন কমাতে সাহায্য করে, ডায়াবেটিসের জন্যও লাউয়ের রস ভালো, হার্টের জন্য লাউ খুবই ভালো।
কোপ্তা একদম তৈরি। গ্রেভি কত সুন্দর হয়েছে, কোপ্তাগুলো খুবই নরম হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজকে
ফলো করবেন।